ধরুন আপনি এমন একটি জায়গায় গেছেন যেখানে সবকিছু হারিয়ে যায়, এমনকি আলোও। শুনতে কেমন অবিশ্বাস্য লাগছে, তাই না? হ্যাঁ, এটাই ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরের জগৎ। আমরা একদম সহজ ভাষায় জানব ব্ল্যাক হোল আসলে কি, কিভাবে কাজ করে আর এর ভেতরে কি থাকতে পারে। চলুন তাহলে মহাবিশ্বের এই রহস্যময় ভ্রমণে বেরিয়ে পড়ি।
ব্ল্যাক হোল বলতে আসলে বোঝায় মহাবিশ্বের এক দারুণ অদ্ভুত জায়গা, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এত বেশি যে কিছুই সেখান থেকে বের হতে পারে না। আমরা জানি কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়লে আমরা বস্তু দেখতে পারি। এই আলো পর্যন্ত ব্ল্যাক হোল থেকে বের হতে পারে না। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন প্রথম এই ধারণাটা দেন, আর আমরা যারা সাধারণ মানুষ তাদের কাছে এটা একেবারে মহাজাগতিক ম্যাজিকের মতো। ব্ল্যাক হোলের ধারণা প্রথম আসে 18 শতকে, তবে আধুনিক বিজ্ঞানীরা এই বিষয়ে আরও সুস্পষ্ট ধারণা দেন। 1783 সালে একজন ইংরেজ বিজ্ঞানী জন মিচেল প্রথমবার ব্ল্যাক হোলের ধারণা দেন। তিনি বলেছিলেন, যদি কোনো বস্তু এত ভারী এবং তার মাধ্যাকর্ষণ এত বেশি হয় যে আলো এর থেকে বের হতে না পারে, তাহলে সেটাকে আমরা দেখতে পাবো না। ব্ল্যাক হোলের আধুনিক ধারণা আসে আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিক তত্ত্ব থেকে। এই তত্ত্ব অনুযায়ী কোনো বস্তু যদি অনেক বেশি ভর ধরে ছোট জায়গায় সংকুচিত হয়, তাহলে এটি স্থান কাল এতটাই বিকৃত করবে যে কোনো কিছুই তার আকর্ষণ থেকে বের হতে পারবে না। ব্ল্যাক হোল শব্দটি প্রথম ব্যবহার করেন প্রখ্যাত বিজ্ঞানী জন আর্চিবাল্ড হুইলার। এর আগেও এই ধরনের বস্তু নিয়ে আলোচনা ছিল, তবে তখন এদের নাম ছিল ডার্ক star বা কোলাপসড অবজেক্ট। 1970-এর দশকে বিজ্ঞানীরা প্রথম ব্ল্যাক হোলের অস্তিত্বের প্রমাণ পান। এক্স-রে astronomy এর মাধ্যমে তারা দেখেন কিছু জায়গায় এমন শক্তিশালী বিকিরণ হচ্ছে যা কেবলমাত্র ব্ল্যাক হোলের উপস্থিতি ব্যাখ্যা করতে পারে। ব্ল্যাক হোল তৈরি হয় তখন যখন কোনো বিশাল তারার জীবন শেষ হয়। তারা একটা বিশাল বিস্ফোরণ ঘটায়, যাকে বলা হয় supernova. এরপর তার কেন্দ্রীয় অংশটা এত ছোট আর ভারী হয়ে যায় যে সেটাই ব্ল্যাক হোলে পরিণত হয়। ভাবুন তো, কোনো তারা মারা গিয়ে এমন বিশাল কিছু বানিয়ে দেয় যা গোটা মহাবিশ্বকে বদলে দিতে পারে। ব্ল্যাক হোলের ভেতরে কি আছে সেটা কিন্তু এখনও একটা বিশাল রহস্য। এর কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি নামের এক জায়গা, যেখানে মহাবিশ্বের সমস্ত নিয়মকানুনই যেন কাজ করা বন্ধ করে দেয়। এর চারপাশে থাকে event horizon, যেটা একবার পেরিয়ে গেলে আর ফেরার পথ নেই। এটা অনেকটা এমন যে একবার ঢুকে গেলে গুড বাই বলেই ধরতে হবে। মজার বিষয় হলো, আমাদের মিল্কি ওয়ে galaxy র মাঝেও একটা supermassive black হোল আছে, যার নাম স্যাজিটারিয়াস এ।
আরও জানেন কি, 2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্ল্যাক হোলের একটা ছবি তুলতে পেরেছেন। দেখে মনে হচ্ছিল এক বিশাল আগুনের বলের মধ্যে কালো একটা গর্ত। সত্যি এটা বিজ্ঞান ও প্রযুক্তির দারুণ এক অর্জন। ব্ল্যাক হোল শুধু একটা রহস্য নয়, এটা মহাবিশ্বের অনেক প্রশ্নের উত্তর দেয়। এটা মহাবিশ্বের সময়, কাল আর মাধ্যাকর্ষণের গভীর সম্পর্ক বোঝার চাবিকাঠি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ব্ল্যাক হোল নিয়ে এখনও অনেক কিছু অজানা। কে জানে, ভবিষ্যতে হয়তো আমরা ব্ল্যাক হোল দিয়ে অন্য কোনো মহাবিশ্বে যেতে পারবো। আজ আমরা ব্ল্যাক হোল নিয়ে অনেক মজার আর দারুণ তথ্য জানলাম। আপনারা যদি এভাবে মহাকাশ আর বিজ্ঞানের মজার বিষয় নিয়ে জানতে চান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সঙ্গে আমরা এই মহাজাগতিক যাত্রা চালিয়ে যেতে চাই। ধন্যবাদ, আর দেখা হবে পরের ভিডিওতে।